তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি কথা বলবো যে এই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ইন্ডিয়ার এই ধরনের এইরকম ব্যর্থতার কারণ নিয়ে, কী কারণে এরকমভাবে ব্যর্থ হলো, কী কারণে এই ম্যাচগুলো হারলো আর কী কারণে এই সিরিজটা হারলো। দেখো, অনেকেই বলেছিল, অনেক ক্রিকেট ভক্ত বলেছিল এই টিমে এই টিমে যদি পূজারা এবং এজেন্টকে রাহানা থাকতো তাহলে কিন্তু এই টিমটা অনেকটা শক্তিশালী হতো এবং বিসিসিআই তাদেরকে সুযোগ দিল না কেন, এটা নিয়ে কথা তুলেছিল অনেকেই। দেখো, আমি এখানে বলবো যে হ্যাঁ, পূজারা এখানে থাকতো তাহলে কিন্তু মানে লং টাইম টিকে রাখার জন্য লং টাইম টিকে রাখার জন্য পূজা পূজারাকে দরকার ছিল। এখানে আমি এজেন্টকে রানা, দেখো এজেন্টকে রানা দুর্দান্ত ফর্মে রয়েছে, তাকে মানে সিলেক্ট করেনি, সেটা নিয়ে অন্যদিন একটা ভিডিও বানাবো তার কারণ নিয়ে। কিন্তু এখানে আমি বলবো পূজারাকে নেওয়া দরকার ছিল, কারণ পূজারা লং টাইম মানে অনেকক্ষণ ধরে টিকে থাকতে পারতো এবং সারা সারা দিন তিনি টিকে রাখার ক্ষমতা রাখে, এটা কিন্তু ভাই মানতে হবে। তারপরে যদি আমি এই পূজারাকেও যদি বাদ দিই, যে টিম নিয়ে ইন্ডিয়া গেছিলো অস্ট্রেলিয়া সফরে সেই টিমটার দিকে দেখতে গেলে দেখো সেই টিমটাও মোটামুটি খারাপ বলা যাবে না, দুর্দান্ত টিম, ব্যাটিং লাইন, অলরাউন্ডার এবং বলার, ফাস্ট বলার, স্পিনার, সব দিক থেকে যদি দেখা যায়, সব দিক থেকে যদি বিবেচনা করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত টিম, অসাধারণ টিম। এইবার এইবার কথা হচ্ছে কেন হারলো অস্ট্রেলিয়া সফরে? এই যে অসাধারণ টিম ইন্ডিয়া নিয়ে গেল, তারপরে যে ইন্ডিয়া এরকমভাবে ব্যর্থ হলো, এর কারণটা কি? আমি বলবো এর প্রথম কারণ হচ্ছে যে ইন্ডিয়ার ব্যাটাররা, ইন্ডিয়ার ওপেনার এবং টপ ব্যাটার যেগুলো আছে সেগুলো কিন্তু জঘন্যভাবে ব্যর্থ। এরা ভালো ব্যাটার, দুর্দান্ত ব্যাটার, এরা অনেক রান করেছে এবং ইন্ডিয়ার টিমকে তারা অনেকবার জিতিয়েছে। তারপরে এখন এখন দেখতে গেলে এখন যেসব ব্যাটারগুলো ব্যর্থ ছিল এবং একের পর এক ব্যর্থ হয়েছে, তারপরেও যে ইন্ডিয়া বারবার তাদেরকে খেলাচ্ছে, তাদেরকে খেলা খেলে যাচ্ছে, এইখানে সবথেকে বাজে সিদ্ধান্ত যে একটা ব্যাটার বারবার ব্যর্থ হচ্ছে, তারপর তাকে বারবার সুযোগ দেওয়া হচ্ছে। তাহলে এই যে বাকি ব্যাটাররা যারা বেঞ্চে বসে আছে তাদেরকে নিয়ে মানে কী কারণে নিয়ে নিয়ে গেছে? একটা ব্যাটার যদি ব্যর্থ হয় এবং একটা ব্যাটার যদি চোট হয় এবং কোনো বলার যদি চোট হয়, তাহলে তার বিপরীতে যারা বসে আছে তাদেরকে খেলানো উচিত। তাহলে ইন্ডিয়ার ব্যাটাররা যে বারবার ব্যর্থ হলো, বিরাট কোহলি ব্যর্থ হলো, শুভমান গিল ব্যর্থ হলো এবং কে এল রাহুলও ব্যর্থ, একের পর এক ব্যর্থ, তাহলে যারা বসে আছে বেঞ্চে তাহা তাদেরকে কেন সুযোগ দেওয়া হলো না? অভিমন্যু বেচারা ভাই এই ফার্স্ট সুযোগ পেয়েছিল, প্রথমবার সুযোগ পেয়েছিল, তাকে একবারও ভাবলো না এবং তাকে সুযোগ দিল না। তারপরে আমি বলবো ধ্রুব জুরেল, ধ্রুব জুরেলকে হ্যাঁ প্রথম ম্যাচটা খেলিয়েছিল, কিন্তু প্রথম ম্যাচ ধ্রুব জুরেল ব্যর্থ হয়, কিন্তু সেই ম্যাচটা জিতেছিল, তারপরও পরের ম্যাচে তাকে সুযোগ দিল না কেন?
এবং দ্বিতীয় কথা হচ্ছে এখানে বসে আছে পাডিকেল। হ্যাঁ, পাডিকেলের কথা আমি ছাড়লাম, কিন্তু এখানে আর একটা ব্যাটার বসে আছে ভাই, সে কিন্তু বড় বড় ইনিংস খেলতে পারে, সে হচ্ছে সারফরাজ খান। সারফরাজ খান তাকে কিন্তু একবারও ভাবলো না এবং একবারও তাকে কিন্তু সুযোগ দিল না। সে কিন্তু বড় বড় রান করতে পারে, সেই সব ব্যাটারদেরকে সুযোগ দিল না কেন? মানে এইসব কারণেই ইন্ডিয়া কিন্তু এদের উপর ভরসা রাখেনি। যারা একের পর এক ব্যর্থ হচ্ছে, যেসব ব্যাটার একের পর এক ব্যর্থ হচ্ছে, তাদের ব্যাট থেকে কোনো রান আসছে না, তাদেরকে তাদের উপরেই ইন্ডিয়ার টিম বারবার ভরসা করছে। আর এই বারবার ইন্ডিয়ার টিম পরপর তিনটে টেস্ট ম্যাচ হারলো। সব থেকে আমার খারাপ লাগলো যে এই অস্ট্রেলিয়া সফরে এই সিরিজটাকে যেসব ব্যাটারগুলো ব্যর্থ ছিল তাদের বিপরীতে যদি এই বাকি যে ব্যাটারগুলো বসে আছে তাদেরকে যদি কাজে লাগাতো, তাহলে আমি বলবো ভাই অসাধারণ, তাহলে কিন্তু এই ম্যাচগুলো জিততো, একের পর এক ম্যাচ জিততো। তাই এখানেই বলবো ইন্ডিয়ার টিমের সব থেকে ভুল সিদ্ধান্ত যে ইন্ডিয়ার ব্যাটাররা বারবার ব্যর্থ হওয়ার পরও যারা বেঞ্চে বসে আছে তাদেরকে সুযোগ দিল না বা তাদের উপর ভরসা রাখলো না। এখানে আমি বলবো যে ইন্ডিয়ার ইন্ডিয়ার টিমের ব্যর্থ হতো। আশ্বিন যে ম্যাচ চলাকালীন তিনি বের হয়ে গেল, সেখানে জাদেজা জাদেজা কিন্তু বারবার ব্যর্থ ছিল, জাদেজা কিন্তু সেরকম উইকেটও পায়নি এবং কোনো রানও করতে পারেনি। কিন্তু তার বিপরীতে আমি কাউকে দেখতে পাচ্ছি না, তার বিপরীতে যে কেউ খেলবে সেটা কিন্তু নেই, কারণ আসমিন আশ্বিন তিনি বেরিয়ে গেছে। তার বিপরীতে খেলাতে গেলে কোনো ব্যাটারকে খেলাতে হতো, তার বিপরীতে যদি একটা ব্যাটার খেলাতো বা সরফরাজ খানকে খেলাতো, কারণ এখানে কিন্তু জাদেজার বল থেকে কোনো উইকেট আসছে না এবং ব্যাট থেকে কোনো রান আসছে না। তাহলে জাদেজার বিপরীতে যদি কোনো ব্যাটারকে একটা ব্যাটার খেলানো যেত বা সুযোগ দেওয়া যেত তাহলে কেমন হতো। এটা গেল। এবং ইন্ডিয়ার বলাররা বলাররা কিন্তু দুর্দান্ত বল করেছে, বলারদের কোনো রকম কোনো দোষ দেওয়া যাবে না, সেরা বলগুলো করেছে বলাররা। টেস্ট সিরিজে এই ছোট্ট ছোট রান করে কি জেতা যায়? কোনো দিনও না। তাই বলছি এইসব কারণেই ইন্ডিয়ার টিম ব্যর্থ এবং ইন্ডিয়ার টিম হারলো। কী কারণে হারলো এবং কেন হারলো? সরফরাজ খান, ধ্রুব জুরেল, অভিমন্যু এদেরকে কেন খেলানো হলো না? তাই বলছি চলো আজকে ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও আসছে আগামীকাল, সুন্দর একটা ভিডিও আসছে, অপেক্ষায় থেকো। চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।